ওবা, বিল নেওয়াত আইছো, সাপ্লাইর পানি উঠান দেখলায় নি? মুতর লাগান রং উকিলা, গুয়র লাগান গন্ধ রে বো।
ও বাড়ি, সাপ্লাইর বিল ও বাড়ি থাকি ফার্স্টে বনি করলে। ভাই, বাড়িত নি বা? ও ভাই।
কে বা?
ও ভাই, বিলআলা ভাই, বারো। আমার বিল আইছে।
কিওর বিল বা? কারেন্টর বিল না কিতা?
না, এগো সাপ্লাই বিল দেবো।
সাপ্লাইর বিল এখন কি? অতদিন আইলে না। আইজ বিল লইয়া আইছে, উঠবাই উঠিছে, এখন আইছে না নি?
আমরার এখন অর্ডার পড়ছে, ওটার লাগি আবার পড়ছে। তুমি সাপ্লাই বিল দেও।
আমার তো বাড়িত পাইপ দিছইন না বো। যাও, অন্য বাড়িত যাও। বিল নেওয়াত আইছো। সাপ্লাইর পানি উঠে দেখলা নি কিলা?
পানি কিলা কেন আমি কিতা কইতাম? আমার অফিস থাকি পাঠাই একজন বিল নিতাম। ইটা আমার দেখার দরকার নাই।
সাপ্লাইর ট্যাঙ্কিও দেখলা নি গিয়া? হুরুতায় আগিতরা, পাখিয়ে পিটিতরা, মেউকরে আগিতরা। ট্যাঙ্কিও সাফ করইন নি কগে। আইয়া বিল নেওয়াত আইছো। যাও, অন্য বাড়ি বা যাও, আমি না। আমার বিল দিতাম পারতাম না, যাও। পানির কালার কিন্তু দেখা যাচ্ছে মুতর লাগান লাল, আর তারা আমার বাড়িত বিল নেওয়াত আইছে। অন্য বাড়ি বা যাও।
বুঝছি, আর ই বাড়ি অইতো না, অন্য বাড়ি যাওয়া লাগবো।
কিতা রে ভাই, আমার সামনে আইয়া উবাই রইলে কিতার লাগি?
আমি বিল লইয়া আইছি।
কোন বিল লইয়া আইছো? সন বিল নি?
সন বিল আনতাম কি রে বো? আমি সাপ্লাইর বিল লইয়া আইছি।
ও, তুমি সাপ্লাইর বিল নেওয়াত আইছো না নি? অতদিন ই এক বছর গেল সাপ্লাই দের, তুমি কানো আছলা?
কানো আবার থাকতাম, আমার ডিউটিত থাকি।
ওবা, বিল নেওয়াত আইছো, সাপ্লাইর পানি উঠান দেখলায় নি? মুতর লাগান রং উকিলা, গুয়র লাগান গন্ধ রে বো। তুমি যাও এখন, আমি বিল উল কিচ্ছু দিতাম পারতাম না। তুমি আমার বাড়িত সাপ্লাইর বিল নেওয়াত আইও না। আমরা ইটা যেটা সাপ্লাই পানি, ইটা আমরা খাইও না, বেকার ইবাদি যাইও না তুমি।
এমন এক গাঁও এখানো আইলাম, যেগুর গেছে যাই বিল নেওয়াত, ইগিয়ে খালি চুকচাক মাতে, আরেক বাড়িত যাই চাই।
ও কানা বেটলি এখান যাইছে।
ও বিলালারে ফিটিতাম গিয়া, হে বিল নেওয়াত আইছে। বিলালা এগো কানো গেছে দেখলাই?
ও তো বাই গেছে, কিতা অইছে তারে মারতায়?
ও রে বো, পানি বেটির পুরা লাল রবো, মুতর গন্ধ করে রবো। তারে আজকে ফিটিতাম গিয়া। হে বিল নেওয়াত আইছে।
তুই কানা বেটা, তুই বিলালা ইগুরে তুকাইয়া পাইতে কানো গিয়া?
আমার লইয়া চল বা। চল, আমি বিলালারে গিয়া ফিটিতাম। কানো গেছে ভাই, আয়।
ওই, যাই না, বাবা,
ও চাচা, চাচা, ঘরো নি, বারো চাই।
আব্বা বাড়িত না।
মনে করে সাপ্লাই বিল আইছে।
চাচা, ও চাচা, তোমার সাপ্লাই বিল আইছে।
কিওর বিল? সাপ্লাইর বিল?
ও না, তোমার সাপ্লাই বিল।
ইটা সাপ্লাইর বিল নি?
ওই সাপ্লাই বিল।
কতদিন কানো আটলায় সাপ্লাইর বিল লইয়া? এক বছর অই গেল। আর সাপ্লাইর পানি উঠে পানির জাত নি? ওটা তো রবিশ দেখলায় নি কিলা? মুতর লাখান দেখতে, গুয়র লাখান গন্ধ, মেকুরে আগে ট্যাঙ্কি, পাখিয়ে পিটে। ইটা দেখলায় নি গিয়া? ইটা দেখো না, আইও তো টাইম মতন বিল নেওয়াত। আর আইও না আমার বাড়িত বিল নেওয়াত। আর নাইলে এমন দেওয়া দিমু না নি, আর বিল নেওয়াত জিন্দেগি আইতায় নায়। সাপ্লাইর পানি উঠে ফিল্টার করো নি তুমি তাইন? ইবনে তো রবিশ দেখলায় নি কিলা? ওখানে ফিল্টার করতে তো সুন্দর অইলো না পানি উঠাইন। এবারে যেবায় পাইপ নিছো, ওবায় খালি ফাটা। আর খালি পানি উঠে। সাপ্লাই চালু দিয়ারলো পানি উঠে খালি।
ও দেখে তোর বিল আলা, তুই যা, আমি যাই আর কি।
আচ্ছা, এই বাজা। তুই নি রে বিল আলা?
ওই আমি বিল আলা। কিতা অইছে রে বউ?
পানি বিরান বালা নায়, তুমি তো বিল নেওয়াত আইলাই। আর আমি তো তোমার বহুত দিনের তুকাইয়া তোমার পাইয়ার না। বিল নেওয়াত এখন আইলা, বিল কি দিতাম এখন?
তোরা আস্তে মাতো রে, আস্তে মাতো, যে চুপচাপ দেখারা।
ও চাচা, বিল আলা এগুলো কিতা করতাম? পিটি লইতাম নি?
না, পিটিবার কাম নাই। আইজকুর লাগি মাফ দিলাও তারে। আর দিন আইলে ও হেতু পিটিবায়। আইজকু যাইতে দিলাও তারে।
আইজ চাচার কথা বাঁচি গেছো। পানি উনি সুন্দর করি দিও। আইজ মাফ তোমার। আইজ যাওগি, বুঝছো নি? তোমার বড় সাবরে কইও, পানি ফিল্টার মারিয়া থইতা, বুঝছো নি? মানষে পানি খাইন না, পানি মিটিন গন্ধ। ও তার লাগি তোমার বিল দিতে সময় কষ্ট করইন মানষে।
আচ্ছা রে বা, আমি যাই গিয়া, আমার বড় সাবরে কইমু, তোমার তান ফিল্টার এগুলো গেইতা। তুমি তান বুঝি আর পানি মিটিন খাইতে পারো না, আমি কইমু, এক ব্যবস্থা করিয়া দিবা, বুঝছো নি?
আইজ বাঁচিছো আলা বিলালা, আর নাইলে ফালাইয়া উড়ি লইলাম না, ও যে বেড দেখলাই। যাই কি?